হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের দেখাবো তোমরা কীভাবে যুবশ্রী বা যুবসাথীর ফর্মটা বাড়িতে বসেই অনলাইনে কীভাবে নিজের ফোন থেকে ফিল আপ করবে। ফিল আপ করার সময় সাইটটা খুব স্লো, তাই বলবো তোমরা মাঝরাত্রি বা ভোরের দিকে এই ফর্মটা ফিল আপ করার চেষ্টা করবে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমরা গুগল ক্রোমে এসে সার্চ করবে আমাদের পাড়া আমাদের সমাধান বলে। তারপরে এই ওয়েবসাইটে তোমরা চলে আসবে, বা আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও এখানে তোমরা আসতে পারো। এরপর দেখো এখানে লেখা আছে বাংলা যুব সাথী, এই অপশানে তোমরা ক্লিক করবে। এরপর এখানে কি কি ডকুমেন্ট লাগছে এখানে বলে দেওয়া আছে। মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট, তারপর হচ্ছে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, ST SC OBC হলে ওবিসি সার্টিফিকেট এবং ফটো এবং সিগনেচার। নতুন অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই অনলাইন এই অপশানে তোমরা ক্লিক করবে। এরপর এখানে তোমার মোবাইল নাম্বারটা দেবে, তারপরে করে এই ক্যাপচারটা ফিল করবে এবং গেট ওটিপি এই অপশানে তোমরা ক্লিক করবে। তোমার মোবাইল ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এই ওটিপির ঘরে বসিয়ে ভেরিফাই অ্যান্ড পিন করলে এখানে তোমাদের ফর্ম ফিল আপের ড্যাশবোর্ডটা খুলে যাবে। প্রথমে তোমার মোবাইল নম্বরটা লেখা থাকবে, তারপর তুমি তোমার আধার কার্ড নম্বরটা এখানে বসিয়ে দেবে। এরপর মাধ্যমিকের অ্যাডমিট অনুযায়ী তোমার যে নামটা আছে সেটা এখানে বসিয়ে দেবে। বিবাহিত মহিলারা তার আগে যে মাধ্যমিকের অ্যাডমিট অনুযায়ী যে নামটা আছে সেটা বসাবে। এরপর ব্যাংকের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেটা এখানে বসিয়ে দেবে। তারপর ইমেল আইডি থাকলে দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। এরপর জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করে নেবে, মেল কি ফিমেল কোনটা। এরপর নিচের দিকে তোমার ডেট অফ বার্থটা দিতে হবে। তো প্রথমে তোমাদের ডেট অফ বার্থটা এখান থেকে ক্যালেন্ডারটা চুজ করে নেবে, ডেট অফ বার্থটা। এরপর তোমাদের বাবার নামটা পুরোটা একটা ঘরের মধ্যেই লিখে দেবে এখানে। এরপর মায়ের নামটা এখানে বসিয়ে দেবে এবং যারা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে তার স্বামীর নাম স্পাউস নেমের ঘরে বসিয়ে দেবে। এরপর তোমাদের ক্যাটাগরিটা এখান থেকে চুজ করে নেবে। যদি ST SC choose করো তাহলে এখানে তোমাদের সার্টিফিকেট নম্বরটা দিতে হবে। আমি এখানে জেনারেল চুজ করে নিয়েছি। এরপর তোমাদের ম্যারিটাল স্ট্যাটাস কী আছে সেটা এখান থেকে চুজ করে নেবে, ম্যারিড কি আনম্যারিড কি বিধবা এখান থেকে সিলেক্ট করে নেবে। এরপর তোমাদের হাউস নম্বর দিতে হবে, যেটা তোমরা তোমাদের ভোটার কার্ডে ড্রাফট রোলে পেয়ে যাবে, যেটা আমাদের চ্যানেলে ভিডিও আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো এখানে প্রথমে হাউস নম্বরটা বসিয়ে দেবে, তারপর তোমার ভিলেজ নেমটা এখানে বসিয়ে দেবে, তারপর পোস্ট অফিসটা এখানে বসিয়ে দেবে, তারপর এখান থেকে তোমার ডিস্ট্রিক্টটা চুজ করে নেবে এবং তোমার এই ডিস্ট্রিক্টটা ব্লক না মিউনিসিপ্যালিটি আছে সেটা এখান থেকে চুজ করে নেবে এবং ব্লকের হলে ব্লকের নামটা এখান থেকে চুজ করে নেবে। তারপর ব্লকের আন্ডারে যে থানাটা আছে সেই থানাটা এখান থেকে চুজ করে নেবে। তারপর এখানে গ্রাম পঞ্চায়েতটা চুজ করে নেবে। তারপর এখানে তোমাদের পিনকোড নম্বরটা বসিয়ে দেবে। এরপর তোমাদের মাধ্যমিকের ডিটেলস দিতে হবে। তো কোন বোর্ড থেকে পাস করেছো সেটা এখান থেকে তোমরা চুজ করে নেবে, WBBSE কি মাদ্রাসা যে বোর্ডের আন্ডারে তোমরা পাস করেছো সেটা এখান থেকে চুজ করে নেবে। তারপর তোমার রোলটা বসিয়ে দেবে, তারপর তোমার নম্বরটা বসিয়ে দেবে এবং কত সালে পাস করেছো সেই পাস করার সালটা এখানে বসিয়ে দেবে। তারপর তোমাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশান কী আছে সেটা এখানে বসিয়ে দেবে এবং তোমাদের রিসেন্ট পেশা কী আছে পেশাটা এখানে বসিয়ে দেবে। এরপর তোমাদের ব্যাংকের ডিটেলস দিতে হবে। তো প্রথমে তোমাদের ব্যাংকের নামটা এখানে বসাবে, তারপর ব্যাংকের ব্রাঞ্চটা বসিয়ে দেবে, তারপর ব্যাংকের নম্বরটা বসাবে এবং আইএফসি কোডটা বসাবে। এখানে বলছে তোমরা আদার্স কোনো গভর্নমেন্টের কোনো সুবিধা পাও কিনা, মানে লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধু এইসব পাও কিনা, তো এখানে নো করে দেবে। এরপর সেভ অ্যান্ড নেক্সট করে দেবে। তারপর এখানে তোমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। তো প্রথমে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিটটা সিলেক্ট করে নেবে, তারপর চুজ ফাইলে গিয়ে মাধ্যমিকের অ্যাডমিটটা এখানে আপলোড করে সেভ ডকুমেন্ট এই অপশানে ক্লিক করবে। তারপর এখানে ওকেতে ক্লিক করবে। সেম প্রসেসে আবার পরেরটা সিলেক্ট করে নেবে, মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট। তারপর আবার চুজ ফাইলে যেয়ে ডকুমেন্টটা সিলেক্ট করে নেবে। বলে রাখি এইসব ডকুমেন্ট যেন তোমাদের 300 কেবির মধ্যে পিডিএফ ফাইলে হয়। এরপর এখানে সেভ ডকুমেন্টে ক্লিক করবে, তারপর আবার ওকেতে ক্লিক করবে। এবার পরেরটা আধার কার্ড তোমাদের আপলোড করতে হবে। তো আধার কার্ড এখানে সিলেক্ট করে চুজ ফাইলে আধার কার্ডের ডকুমেন্টটা এখানে চুজ করে আবার ওপেন করে নিয়ে এখানে সেভ ডকুমেন্ট আবার এই অপশানে ক্লিক করব এবং এখানে আবার ওকেতে ক্লিক করবে। তারপরে আবার তোমাদের ভোটার কার্ডটা আপলোড করতে হবে। তো এখানে ভোটার কার্ড সিলেক্ট করে নেবে, তারপর চুজ ফাইলে গিয়ে এখানে তোমাদের ভোটার কার্ডটা আপলোড করে দেবে। এরকম সেম প্রসেসে তোমরা বাকি ডকুমেন্টগুলো এইভাবে আপলোড করে নেবে এবং ফটো এবং সিগনেচার তোমরা জেপিজি ফাইলে আপলোড করবে। এরপর রেডি টু সাবমিট এই অপশানে ক্লিক করবে, তারপর এখানে চেকবক্সে ক্লিক করবে সেভ ডিক্লারেশানে, এরপর ফাইনাল সাবমিশান এই অপশানে ক্লিক করবে, তারপর এখানে ওকেতে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই তোমাদের ফর্মটা সাবমিট হয়ে যাবে। তোমরা এই ফর্মটা এখানে অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করে ডাউনলোড করে নেবে এবং নিজের কাছে প্রিন্ট আউট করে রেখে দেবে। তো আজকে আমি তোমাদের দেখালাম কীভাবে তোমরা যুবসাথী বা যুবশ্রীর ফর্ম ফিল আপ করবে বাড়িতে বসেই অনলাইনে ফোন থেকে। এরপর স্ট্যাটাস চেক করার জন্য তোমরা আবার এই ওয়েবসাইটে তোমরা চলে আসবে, আবার এখানে ক্লিক here to apply এই অপশানে ক্লিক করবে এবং নিচে চেক স্ট্যাটাস এই অপশানে ক্লিক করবে। আবার যথারীতি তোমার ফোন নাম্বারটা এখানে দেবে এবং ক্যাপচারটা ফিল করে জেনারেট ওটিপি এই অপশানে ক্লিক করবে। ওটিপিটা বসিয়ে এখানে ভেরিফাই পিনে ক্লিক করলেই তোমাদের স্ট্যাটাসটা দেখিয়ে দেবে তোমাদের কী অবস্থায় আছে।